চলে এসছি আমরা কিছু ব্যাগ নিয়ে, রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগ দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে ব্যাগগুলো। সো এক এক করে দেখিয়ে দিই ভাইয়া কি কি আছে আসলে।
এই ব্যাগটা যেমন আমার কাছে নিউ আসছে, আর হ্যাঁ এগুলো একটু প্রাইস একটু কম পাবেন কিনলে আমাদের মানে stock offer.
নিউ এসেছে না? আচ্ছা, Okay, stock clearance offer, এগুলো একটু কমে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
পার্টি ওয়্যার ব্যাগ, এই যে দেখেন সাইডে রিবন আছে, এই যে দেখেন ব্যাগগুলো এরকম হবে সফট লেদারের মধ্যে।
সফটওয়্যারের ভিতরে কোয়ালিটি অনেক ভালো, প্রাইস থাকবে অনলি এইট ফিফটি।
আচ্ছা আচ্ছা, এইট ফিফটি করে, ঠিক আছে, প্রাইস থাকছে অনলি এইট ফিফটি, ঠিক আছে।
হুম এটা আপনার কালার আছে তিনটা, ব্ল্যাক কালার আছে, মেরুন আছে, আর এটাতে আপনার আরেকটা ডিজাইন আছে, এটা
কালার আছে তিনটা, ব্ল্যাক, মেরুন, ওকে। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন আপনারা এইট ফিফটি।
এইট ফিফটি হবে, এইট ফিফটি।
আচ্ছা, আজকে আমরা এইট ফিফটির একটা অফার দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার।
এগুলো আপনার স্টক অফার।
এই যে দেখেন, ওকে,
খুব সুন্দর একটা ব্যাগ, আপনার মানে অনেক কমে দিয়ে দিতেছি আপনার শুধু স্টক ক্লিয়ার করার জন্য।
এই যে দেখেন, এটা দেখেন ব্রাউন কালারের মধ্যে পার্টি ব্যাগ একটা।
ব্রাউন কালার অনেক, এটিতে আপনার আরেকটা ডিজাইন আছে অনেক কাছে, এটা প্রাইস থাকবে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও আরেকটা ডিজাইন এবং এটার প্রাইসও কিন্তু আটশো থাকছে।
হ্যাঁ এটা আসছে আমার কাছে যে এটা মিডিয়াম সাইজের ভিতরে অনেক ফেন্সি একটা ব্যাগ,
আচ্ছা, মিডিয়াম সাইজের মধ্যে ফ্যান্সি একটা ব্যাগ, ঠিক আছে,
ফেন্সি একটা ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ, কালার আছে দুইটা কালার আছে।
দুটি কালার আছে দেখেন।
হ্যাঁ আর এটার প্রাইস থাকবে আপনার নাইন হান্ড্রেড।
আচ্ছা, এটার প্রাইস থাকবে নাইন হান্ড্রেড, ওকে।
আর লেদারগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো লেদার, যারা
আচ্ছা, লেদারের কোয়ালিটিও লংজিভিটি ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ লঞ্চে অনেক রাফেজ করতে পারবেন
স্টক ক্লিয়ারেন্স, তার মানে কিন্তু হচ্ছে এরকম না যে নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
না, এগুলো আপনার রাফেজ করতে পারবেন, দুই বছর অনায়াসে রাফেজ করতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন
সফট লেদারের ভিতরে থাকবে, চেম্বার পাবেন তিনটা, তিনটে স্পেস পাবেন।
সফট লেদারের মধ্যে। আচ্ছা, এটার ভিতরটা দেখি, তিনটা চেম্বার আছে এটার মধ্যে। এটার প্রাইস কত থাকছে?
এটা আপনার নাইন হান্ড্রেড।
আচ্ছা, এটার প্রাইস নাইন হান্ড্রেড থাকছে, ওকে।
জি সাইজের নেবেন, এই যে বড়, এই যে এই ব্যাগটা নিতে পারেন,
আচ্ছা, বড় সাইজ নিতে চাইলে এই ব্যাগটা নিতে পারেন, ঠিক আছে,
এটা প্রাইস থাকবে আপনার nine hundred।
Nine hundred price থাকবে, ওকে।
কালার আছে কিনলে এটা কালার আপনার দুটি, হ্যাঁ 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 দুটি কালারটা অফ হোয়াইট কালারের ভিতরে।
আচ্ছা, দুটি কালার আছে, দুইটা কালার আছে এটার, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে One thousand, ওকে।
হ্যাঁ এটা one thousand. ছোট ব্যাগ নেবেন, এই যে এই ব্যাগটা নিতে পারেন ছোটোর ভিতরে, গুচি ব্র্যান্ডেড।
ছোটর মধ্যে, হ্যাঁ। আচ্ছা, গুচির, আচ্ছা সুন্দর সাইড ক্যারি করতে পারে, একটু হ্যাং করেন, আপনার কাঁধে একটু ঝুলান, এই যে সুন্দর, ছোট বড় করে নিতে পারবে।
হুম এই যে অনেক সুন্দর, অনেক সুপার একটা ব্যাগ, আপনার লং ভাবে ইউজ করতে পারবেন, শর্ট ভাবেও নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, এভাবেও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস থাকবে আপনার nine hundred.
Nine hundred, okay, এটার প্রাইস নাইন হান্ড্রেড, ঠিক। এটার মধ্যে কালার আছে, এটা তো দেখালামই আমরা, হ্যাঁ।
হ্যাঁ আরেকটা আছে ডিওর ব্র্যান্ডের ভিতরে,
এই যে ডিওর ব্র্যান্ডের, একটা হচ্ছে আপনার গুচি আর একটা হচ্ছে ডিওরের মধ্যে, খুবই সুন্দর একটা সাইজ কিন্তু।
ডিওর অনেক সুপার একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি নাইন হান্ড্রেড।
আচ্ছা, এই যে এখানে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, লুজ বাটনের, ওকে।
লুইস ভিটনের। হ্যাঁ আর এটা আপনার খোলা, আমরা অপশনটা দেখাতেছি, এটা আপনার খুলবেন এইভাবে খোলার অপশনটা, এইভাবে খোলার অপশনটা।
আচ্ছা, ওপেনিংটা আমরা একটু দেখিয়ে দিই, হ্যাঁ। আচ্ছা, এভাবে খুলবে সাইড থেকে। আচ্ছা, ভিতরে যে এরকম, ঠিক আছে।
হ্যাঁ আপনার, হ্যাঁ আর প্রাইস নাইন হান্ড্রেড।
প্রাইস হবে এটার মাত্র নাইন হান্ড্রেড,
আর এটাতে আপনার আরেকটা ডিজাইন আছে নিউ শিপমেন্টের ওয়াইএসএল ব্র্যান্ডেড।
ওয়াইএসএল এর, ঠিক আছে।
আর এটা আপনার আপনার টু ইন ওয়ান, সাথে একটা পাস পাবেন।
এই যে দেখেন টু ইন ওয়ান এটা না? আচ্ছা, ওয়াইএসএল এর একটা টু ইন ওয়ান ব্যাগ এটা, ঠিক আছে।
হুম কোয়ালিটি কিন্তু অনেক ভালো quality.
এটা প্রাইস কেমন হচ্ছে?
Nine hundred.
Nine hundred. Okay, two in one একটা ব্যাগ nine হান্ড্রেডে পাচ্ছেন।
Two in one nine hundred. কালার আছে যে এই কালারটা
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে।
নাইন হান্ড্রেড। আর আরেকটা আছে যে এটা, এটা আজকে আপনার স্টক অফার গ্যাস ব্র্যান্ডের, প্রাইস থাকবে অনলি নাইন হান্ড্রেড।
আচ্ছা, গেসের, আচ্ছা অনলি নাইন হান্ড্রেড থাকছে গেসের,
অবিশ্বাস্য প্রাইস। এগুলো আপনার পঁচিশশো টাকা ফেজে অনায়াসে সেল করে।
ঠিক আছে।
গ্যাস দেখেন ব্র্যান্ডিং করা আছে ভিতরে, প্রাইস থাকবে নাইন হান্ড্রেড।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে, বাট এটা আজকে মাত্র নাইন হান্ড্রেডে অফারে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাও পাবেন আপনার সিক্স হান্ড্রেড।
আচ্ছা, এটা পেয়ে যাবেন আপনারা সিক্স হান্ড্রেডের মধ্যে, six hundred.
সিক্স হান্ড্রেড এত বড় একটা ব্যাগ, প্রাইস থাকবে অনেক six hundred clear offer.
Okay
আর আরেকটা ব্যাগ পাবেন এই যে এটা মিডিয়াম সাইজের ভিতরে একটু ফেন্সি একটা ব্যাগ,
ওকে, মিডিয়াম সাইজের মধ্যে ফ্যান্সি ব্যাগ
এটা প্রাইস থাকবে আপনার নাইন হান্ড্রেড।
নাইন হান্ড্রেড। এটা দুটি কালার আছে, প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড।
Nine hundred. আপনার এটা তো আপনার আরেকটা ডিজাইন আসছে যে এটা,
আচ্ছা, বারবারই নাকি? বারবারই, বারবারই।
হ্যাঁ হ্যাঁ বারবারি ব্র্যান্ডের ভিতরে প্রাইস থাকবে অনলি নাইন হান্ড্রেড।
আচ্ছা, এই দুই পাশে জিপা ই আছে, ম্যাগনেট চেম্বার, মাঝখানে হচ্ছে জিপার চেম্বার আছে।
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেমের ভিতরে মাঝখানে একটা চেম্বার আছে।
ওকে,
এগুলো আপনার বারোশো তেরোশো টাকা আপনার মানে কোনো শপে আপনার সেল করতেছে, কিন্তু আমাদের কাছে পাইকারি দামে পাবেন। স্টক ক্লিয়ার অফার, প্রাইস থাকবে only nine hundred.
Nine hundred.
Colour আছে দুইটা,
আচ্ছা, এটার কালার আছে দুটি, এই যে দেখেন।
অনেক ফ্যান্সি ব্যাগগুলো থাকবে।
ওকে, প্রাইস থাকছে অনলি নাইন হান্ড্রেড।
আর এটির ভিতরে আপনার হ্যাঁ আরেকটা আমার কাছে নতুন আসছে যে এটা সোফার একটা ব্যাগ, এইট ফিফটি প্রাইস থাকবে।
হুম, ঠিক আছে, এটার প্রাইস থাকছে এইট ফিফটি।
সাথে লং বেল্ট আছে, লং বেল্ট ইউজ করতে পারবেন।
ভিতরে লং বেল্ট আছে। ওকে
আরেকটা কালার আছে না সবুজ মামা, এটার ভিতরে আপনার আরেকটা কালার আছে যে এটা ব্ল্যাক কালারের ভিতরে, এটা আপনার ওয়াইসেল উপরে ব্র্যান্ডিং, এটা আপনার গুচির উপরে ব্র্যান্ডিং।
ওকে ওকে, ওয়াইএসএল এর মধ্যে আর গুচির মধ্যে
প্রাইস থাকবে only nine fifty, yeah eight fifty sorry.
nine Eight fifty থাকবে। আচ্ছা, এটা দেখেন, আচ্ছা এটাও প্রাইস থাকবে এইট হান্ড্রেড, ঠিক আছে।
এটাও প্রাইস থাকবে আপনার এইট হান্ড্রেড। এইট হান্ড্রেড জি, এইট হান্ড্রেড প্রাইস থাকছে। আরেকটা ক্রিসবিলা ব্র্যান্ড না, আমরিন, আমরিন এটা অরিজিনাল, এটা আপনার একটা
আমরিনের এটা। আচ্ছা আচ্ছা, সো এই ব্র্যান্ডের সাথে কিন্তু আবার আপনারা হচ্ছে ভিতরে একটা এই যেরকম পার্স পাচ্ছেন, সুন্দর স্পেসও কিন্তু অনেক আছে, ঠিক আছে।
পার্স পাবেন ব্র্যান্ড নিউ অনেক। আর এটা প্রাইস একটু বেশি, এটা আপনার অরিজিনাল, আপনার এনে আপনার আমাদের সেম প্রাইস ছিল পঁয়ত্রিশশো, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। টু ইন ওয়ান ব্যাককো ব্র্যান্ডের একটি সুন্দর ব্যাগ।
পঁচিশশো টাকা two in one original product. Cosmetics কিছু আছে, যারা কসমেটিক্স নেবেন যে হুম
বাহিরের কসমেটিক্স, ঠিক আছে, একেবারে অরিজিনাল বাহিরের কসমেটিক্স পেয়ে যাবেন।
আর হ্যাঁ কসমেটিক্সে থাকবে আপনার সবুজ মামা।
তুমি বলতে পারেন। এগুলো আপনার একদম নতুন বডি ওয়াশ পার্সনের, দাম হলো পঁচিশশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা রাখতেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা, পঁচিশশো টাকা।
আমাদের হ্যান্ড লাগেজ আনা তিনটা ফ্লেভার আছে,
আচ্ছা, এগুলো সব ওনাদের কাছে যেই আপনার কসমেটিক্সগুলো দেখছেন এগুলো কিন্তু হ্যান্ড লাগেজে আনা, ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন ওনাদের।
অথেন্টিক প্রোডাক্ট একশো পার্সেন্ট।
এছাড়া খেলনাও পাবেন
এছাড়াও কিন্তু খেলনার হিউজ পরিমাণে কালেকশন আছে, ড্রোনও আছে না?
আপনার, ড্রোন আছে, ড্রোনও পাবেন আমাদের কাছে,
আচ্ছা, ড্রোনও আছে, চাইলে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ভিডিও কলে দেখেও কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে।
অর্ডারটা প্লেস করতে পারবেন।
এখানে বেশ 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 কিছু কিচেন আইটেম, ডল হাউস, এই যে এরকম আছে। সো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের যদি মনে হয় আপনারা এগুলো পারচেস করবেন, আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে। আমরা বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু।